চলে আসলাম তোমাদের সাথে রান্না বান্না নিয়ে। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, তোমাদের ভালোবাসা আমি তো ভালোই আছি। তো চলো কি কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এখানে কিন্তু কেটে নিয়েছি ফুলকপি, আলু, আর এখানে কেটে নিয়েছি হচ্ছে টমেটো, পেঁয়াজ কুচি আর আদা কুচি। আর এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ, নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে নিয়েছি। তো এবার মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আজকে করব হচ্ছে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। কার কার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে দু একটা আমুদি মাছও রয়ে গেছে, যেহেতু বরফে ছিল তো একসাথে ছিল, তো দু একটা আমুদি মাছও রয়ে গেছে। তো এই যে আজকে বড় বড় খুব সুন্দর ট্যাংরা মাছের সাইজগুলো, এই সাইজগুলোই ভালো লাগে খেতে বেশ। ফুলকপি আলু, তারপর অনেকে আবার সিম ওলকপি দিয়েও করে। তা আমি আজকে করব হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে ঝোল। তো ওদিকে তো আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম, আর এদিকে কিন্তু আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেবো। আমি কিন্তু সাদা তেলেই রান্নাটা করব, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। আর একটা কথা বলি, তোমরা কি কেউ জানো বা তোমাদের মধ্যে হয়তো কেউ কেউ জানো যে গরম তেলে একটু নুন দিয়ে দিলে মাছ কিন্তু লেগেও যায় না আর মাছ কিন্তু চট করে ফাটেও না। তা আমি কিন্তু এই উপায়টা করি, হ্যাঁ। তোমরা যদি কেউ করে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও যে হ্যাঁ হ্যাঁ দিদি ভাই আমরাও করি। তো আমি কিন্তু করি, মাছ ভাজার আগে আমি একটু গরম তেলে নুন কিন্তু দিয়েই দিই, দিয়ে তারপরে আমি মাছ ভাজি। তো চলো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। ওদিকে তো মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হতে হতে আমি কিন্তু এগুলো একটু বেটে নেব, টমেটো, পেঁয়াজ আর আদা আর একটু জিরের গুঁড়ো। মাছ ভাজা কমপ্লিট। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার আমি ফুলকপি আর আলুটা ভেজে নেব। তো ফুলকপিটা আগে দেব।
একটু হলুদ দেবো, দেবো একটু নুন। এবার দিয়ে দেবো আলু। একটু ঢাকা দিয়ে দেবো। ফুলকপি আর আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, করে রাখা মশলাটা। এই যে এখানে করে রেখেছি আদা বাটা, জিরে বাটা আর পেঁয়াজ আর একটু টমেটো। এবার দিয়ে দেব নুন, হলুদ আর লঙ্কা। লঙ্কা, শুকনো লঙ্কা। এখানে এই শুকনো লঙ্কাটার গল্প আছে, কি বলতো? এই লঙ্কা হচ্ছে একদিকে ঝাল আবার একদিকে কালার। কালার বলতে কি, আমি Kashmiri red chilli powder use করি আর শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করি। আমার মা ঝাল কম খায়, আর আমার মানে তোমাদের দাদা ভাই মানে আমার বর ঝাল মানে একটু লাল লাল তরকারি হবে। তা আমি কি করি, ওই দুটো লঙ্কার গুঁড়ো মিক্সড করে দিই। মিক্সড করে দিলে মানে পরিমাণ মতন ঝালও পেলাম আবার রংটাও পেলাম। এই হচ্ছে আমার ঘরে হয়, জানো তো। এবার দিয়ে দেবো হলুদ। কি করব, সবাইকে নিয়ে তো চলতে হবে, আমি এইভাবেই করি। দিয়ে দেবো নুন। ভালো করে মশলাটা কষিয়ে নেব।
তো এদিকে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে ঝোলটা ফুটলে মাছগুলো দেব। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেবো, হয়ে যাবে আমার ট্যাংরা মাছের আলু দিয়ে ফুলকপি ঝোল। তো দেখতেই পেলে কত সুন্দরভাবে করে ফেললাম ট্যাংরা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট করে জানিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর বুক ভরা ভালোবাসা দিও। তো চলো আজকের মতন রেসিপিটা এখানেই রইলো, কালকে আবার একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বছরের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থেকো, টাটা।